আপনি যদি কম খরচে দেশি মুরগির খাদ্য তৈরি করতে চান, দেশি মুরগির দ্রুত বৃদ্ধির সেরা উপায় জানতে চান, এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজেই তিনটি ভিন্ন উপায়ে মুরগির খাদ্য তৈরি করা যায়, যা হবে স্বাস্থ্যকর এবং বাজেট বান্ধব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এখানে রয়েছে আপনার ফার্মের জন্য সবচেয়ে কার্যকরী টিপস। ভিডিওটি শুরু করার আগে একটি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, যারা ফ্রি মেম্বারশিপ ক্যাম্পেইনে যুক্ত হতে চান, ভিডিও ডেসক্রিপশনে এবং কি কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে, আপনারা সেখান থেকে লিঙ্কে প্রেস করে গ্রুপে জয়েন হয়ে যাবেন। আজকের এই ভিডিওটি যদি আপনার খামারি জীবনে কাজে লাগবে মনে করেন, ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখুন কচু দিয়ে কিভাবে গাজর এবং ভুট্টার সংমিশ্রণে কিভাবে একটি সুষম খাদ্য তৈরি করা যায়। চলুন শুরু করা যাক। বিশেষ দ্রষ্টব্য, ভিডিওতে ধারণকৃত ছবিগুলো বিভিন্ন সোর্স থেকে সংগ্রহীত। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রাকৃতিক উপায়ে দেশি মুরগির খাবার তৈরির আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বর্তমান প্রেক্ষাপটে মুরগির ব্যবসা টেকাতে হলে অল্প খরচে মুরগির খাদ্য তৈরি করতে হবে, সেই সাথে মুরগির স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে হবে। আপনার চারপাশেই পুষ্টিকর খাবার তৈরির এমন অনেক উপকরণ আছে যা আপনি কখনো ভেবেই দেখেননি। প্রথমে আপনার জেনে রাখা দরকার ভিডিওতে দেখানো খাবারে কি কি গুণাবলী রয়েছে এবং তার কি কার্যকারিতা রয়েছে। বন্ধুরা, প্রথমে মিশ্রণ করা সেদ্ধ কচুতে আছে ভিটামিন এ, সি, ই এবং ফাইবার। ভিটামিন এ মুরগির চোখের জন্য উপকারী, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এছাড়াও ফাইবার হজম বৃদ্ধিতে সহায়ক। এছাড়াও ভিটামিন ই ত্বকের স্বাস্থ্য এবং প্রজনন ক্ষমতা বাড়ায়। এরপরেই ভুট্টার গুঁড়াতে আছে কার্বোহাইড্রেট, ভিটামিন বি কমপ্লেক্স অর্থাৎ ভিটামিন B1, B2, B3 এবং কিছু পরিমাণে ভিটামিন ই রয়েছে। কার্বোহাইড্রেট শক্তি যোগায় এবং দৈনন্দিন কার্যক্রমে সহায়ক। এছাড়া ভিটামিন ই এর কথা আমি আগেই বলেছি, আর আপনারা অনেকেই জেনে থাকেন ভিটামিন বি কমপ্লেক্স থায়ামিনের কাজ করে থাকে। বন্ধুরা, কাঁচা ঘাসে রয়েছে ক্লোরোফিন, ভিটামিন এ এবং মিনারেল, সেই সাথে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। ক্লোরোফিন রক্ত পরিষ্কার করে, ক্যালসিয়াম হাড়ের গঠন এবং গোড়ালি মজবুত করে থাকে। গাজরে রয়েছে ভিটামিন এ, সি এবং ক্যালসিয়াম। এর পাশাপাশি ধানে রয়েছে কার্বোহাইড্রেট এবং vitamin B1। Vitamin B1 paralysis রোগ থেকে রেহাই করে। বন্ধুরা, খাদ্যের উপকরণ মেশানোর প্রক্রিয়া জানতে এগ্রোমিডিয়ার সাথেই থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। বন্ধুরা, এখন দেখুন বাঁধাকপির ডগা দিয়ে খুব সহজেই কিভাবে হাঁস এবং মুরগির জন্য খাদ্য প্রস্তুত করা যায়। এটি প্রস্তুত করতে তেমন কিছুই লাগে না, আপনারা দেখলে ইজিলি এটি তৈরি করতে পারবেন।
শুধু বাঁধাকপির ডগাই নয়, আপনাদের বাজারে যে সকল শাকসবজি কম মূল্যে কিনতে পাওয়া যায় আপনারা সেগুলোই ব্যবহার করে খাদ্য প্রস্তুত করতে পারেন। মনে রাখবেন, বাজারে সিজনাল কিছু শাকসবজি পাওয়া যায়, যেমন টমেটো সিজনে টমেটো পাওয়া যায়, মিষ্টি কুমড়া পাওয়া যায়, ঠিক আছে, এছাড়াও মূলার ডগা পাওয়া যায়। এগুলো আপনারা খেয়াল করে বাজার থেকে কম মূল্যে কিনে ব্যবহার করতে পারেন। এতক্ষণ দেখলেন কিভাবে ডগাগুলো কুচি কুচি করে কাটা হয়েছে এবং সেদ্ধ খুদের সাথে, আমাদের দেশে এটাকে খুদ বলা হয় চালের গুঁড়াটাকে, সেই খুদের সাথে মিক্স করা হচ্ছে কিছু ভুসির সাহায্যে এবং চমৎকার একটি খাদ্য তৈরি হয়ে গেছে হাঁস এবং মুরগির জন্য। এখানে একটি বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, এই খাবার কিন্তু সারাদিনই খাওয়ানো যাবে না, যে কোনো একটি টাইম খাওয়াবেন, বিশেষ করে দুপুরের সময়টিতে এই খাবারটি ব্যবহার করবেন। সকালে হালকা কিছু দানাদার খাদ্য ব্যবহার করবেন এবং কি রাতে আপনারা ফিডের সাহায্য নিতে পারেন। এখন দেখবেন আজকের ভিডিওর সর্বশেষ খাদ্য তৈরির আরও একটি বিশেষ প্রক্রিয়া। বন্ধুরা, মুরগির জন্য খাদ্য তৈরি করতে সবার আগে মনের ইচ্ছা শক্তিটাই প্রয়োজন। আপনার যদি ইচ্ছা শক্তি থাকে আপনি বিভিন্ন উপায়ে খাদ্য প্রস্তুত করতে পারেন, যা মুরগির জন্য অনেক স্বাস্থ্যকর হবে। বন্ধুরা, এখন যে প্রক্রিয়াটি আপনাদেরকে দেখাবো, আমি আমার নিজের খামারে এই প্রক্রিয়াটি ব্যবহার করে খুবই ভালো রেজাল্ট পেয়েছি। আশা করি আপনারাও ভালো রেজাল্ট পাবেন। এই খাবারটি তৈরি করতে আপনাদের যা যা প্রয়োজন তা মনে রাখবেন। বিশেষ দ্রষ্টব্য, এই খাবারে আপনারা চাইলে ফিড সাপ্লিমেন্ট হিসেবে মিনারেল ব্যবহার করতে পারেন, এনজাইম ব্যবহার করতে পারেন। আমি কিন্তু করেছি। এই খাবারটি তৈরি করতে রাইস ব্রান লাগবে, অর্থাৎ কুড়া। আমরা কুড়া অনেকেই চিনে থাকি। কুড়া খুবই সহজলভ্য এবং কি দামে অনেক সস্তা। সেই সাথে প্রয়োজন ভুট্টার গুঁড়া। ভুট্টার গুঁড়ার সাথে চালের গুঁড়া অথবা আটার সংমিশ্রণ প্রয়োজন। সেই সাথে পরিমিত কাঁচা ঘাস এবং কি শুটকির গুঁড়া। শুটকির গুঁড়ার সাথে খৈল ব্যবহার করবেন। সরিষার খৈল আপনারা অনেকেই চিনে থাকেন। বন্ধুরা, এখন আপনাদের একটি জায়গায় সমস্যা হতে পারে, সেটা হচ্ছে খাদ্যের উপকরণগুলো কোন পরিমাণে মেশাবেন। দেখুন, আমরা যারাই মুরগি পোষার চেষ্টা করছি এবং কি শুরু করতে চাই, মুরগি পুষতে হলে মনে রাখবেন কিছু আউট নলেজ প্রয়োজন। এই যে আমি খাদ্যের কিছু উপকরণ সম্পর্কে আপনাদের ধারণা দিলাম যে কোন খাদ্যে কি পরিমাণে প্রোটিন, কোন খাদ্যে কি ধরনের ভিটামিন রয়েছে, এগুলার থেকে সহায়তা নিয়ে কোন খাদ্যটা কতটুকু ব্যবহার করতে হবে সেটা কিন্তু আপনি ক্যালকুলেটিং করে বের করতে পারেন। তবুও যদি আপনাদের সমস্যা থেকেই থাকে আমাকে কমেন্ট বক্সে লিখবেন। যদি আপনাদের থেকে অনুপ্রেরণা পাই আমি খাদ্যের উপকরণের বিষয়ে বিশেষ একটি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।